বাংলাদেশ চলবে বাংলাদেশের জনগণের সিদ্ধান্তের ভিত্তিতে। বাংলাদেশ চলবে বাংলাদেশের আপামর জনসাধারণের চাহিদার প্রেক্ষিতে। তোমরা এখানে নাক গলানোর কারা? আমার স্বাধীন দেশ নিয়ে নাক গলানোর তোমাদের কোনো অধিকার নাই। আমরা মনে করি এই ভারতকে উস্কানি দিয়ে পরাজিত শক্তি আমার প্রিয় মাতৃভূমিকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। সুতরাং দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে দুই হাজার ভাই বোনের জীবনের বিনিময়ে, হাজার হাজার ভাইদের পঙ্গুত্ব বরণের মধ্য দিয়ে বাংলাদেশকে নতুনভাবে ঢেলে সাজানোর আজকে যে প্রেক্ষাপট তৈরি হয়েছে, এই প্রেক্ষাপটকে যদি কেউ নষ্ট করার চেষ্টা করে, আপনারাও তাদেরকে ছেড়ে কথা বলবেন না। সংগ্রামী বন্ধুগণ, আমরা এই মাটিতে জন্মগ্রহণ করেছি। এই দেশ আমার, এই দেশ আপনার, আপনার এবং আমার সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে ক্ষতবিক্ষত এই বাংলাদেশকে পুনর্নির্মাণের জন্য আমাদেরকে আত্মনিয়োগ করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমরা দেখেছি এক পরাজিত শক্তি দেশ ছেড়ে পালিয়েছে, তাদের প্রেতাত্মা নতুন রূপে আবির্ভূত হয়ে আজকে দেশের বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলদারিত্বের মহারাজাতে লিপ্ত হয়েছে। আমরা শুধু স্মরণ করিয়ে দিতে চাই, পাঁচই আগস্টকে ভুলে যাবেন না। এদেশের গণরোষ কাকে বলে যদি ভুলে যান, আপনাদেরও কিন্তু অস্তিত্ব থাকবে না। এদেশের মানুষ শুধু প্রতিবাদ নয়, প্রতিরোধ করতে শিখেছে। শুধু লাঠি হাতে নেওয়া নয়, লাঠির প্রয়োগ করতেও শিখেছে। সুতরাং যদি কেউ ক্ষমতার মোহে দম্ভ হয়ে, ক্ষমতার মোহে অন্ধ হয়ে এই দেশের মধ্যে অরাজক অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চায়, এদেশের সাধারণ মানুষ কাউকে ছেড়ে দেবে না, কাউকে কিন্তু ক্ষমা করবে না। সংগ্রামী বন্ধুগণ, আমরা বিশ্বাস করি অন্তর্বর্তীকালীন সরকার তাদের ঘোষণা অনুযায়ী দুই হাজার পঁচিশের শেষ কিংবা দুই হাজার ছাব্বিশের শুরুতে একটি গ্রহণযোগ্য জাতীয় নির্বাচনের আয়োজন করবে। আমরা দীর্ঘদিন পর্যন্ত পিপাসিত, আমরা ভোট কেন্দ্রে যেতে পারি নাই, আমাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারি নাই। আশা করি সেই অবস্থার অবসান ঘটবে। আমরা ভোট কেন্দ্রে গিয়ে আমাদের পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার মধ্য দিয়ে আগামীতে জাতীয় সংসদে শিক্ষিত, দক্ষ, আদর্শবান দেশপ্রেমিক নেতৃত্ব প্রেরণ করতে আমরা সক্ষম হব। পীরসাহেব চরমোনাই আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে আয়োজনের জন্য প্রস্তাব রেখেছেন। আপনারা নিশ্চয় জানেন, পিআর হলো সংখ্যানুপাতিক আসন বিন্যাস, অর্থাৎ ভোট হবে দলের বিপরীতে, মানুষ ভোট দেবে দলের প্রতীককে। যেই দল কিংবা যেই প্রতীক যত পার্সেন্ট ভোট পাবে সংসদে, তাদের তত পার্সেন্ট প্রতিনিধিত্ব তৈরি হবে। পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে গত কিছুদিন আগে একটি গোলটেবিল বৈঠকে অংশগ্রহণকারী প্রায় পঁয়ত্রিশটির অধিক রাজনৈতিক দল এই পিআর এর পক্ষে তাদের মতামত ব্যক্ত করেছে। পিআর যদি কার্যকর হয়, স্থানীয় প্রার্থীর ব্যবস্থা থাকবে না, কালো টাকার দৌরাত্ম্য বন্ধ হবে, অবৈধ অস্ত্রের প্রয়োগ বন্ধ হবে, ভোট দখল, রাতের ভোট দিনের ভোট রাতে দেওয়ার প্রবণতা রোধ হবে। যদি পিআর কার্যকর হয়, সকল দল অপেক্ষাকৃত সৎ, যোগ্য, আদর্শ নেতৃত্ব জাতীয় সংসদে প্রেরণ করবে। যদি সেই প্রেক্ষাপট তৈরি হয়, আমরা বিশ্বাস করি একদল আদর্শবান, নৈতিকতা সম্পন্ন, দেশ পরিচালনায় অভিজ্ঞ লোক জাতীয় সংসদে প্রেরিত হয়, এই দেশ আপনার আমার চাওয়ার প্রেক্ষিতে একটি সুন্দর সোনার বাংলাদেশে পরিণত হবে। সংগ্রামী বন্ধুগণ, আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হোক আর যে পদ্ধতিতে হোক না কেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সে কারণে আগামী নির্বাচনকে সামনে রেখে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটি নেতা কর্মীকে প্রত্যেকটি মানুষের দ্বারে দ্বারে গিয়ে ইসলামের সুফল আর ইসলাম না থাকার কুফল তুলে ধরে আগামী নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে ব্যাপক জনসমর্থন আদায়ের চেষ্টা করতে হবে। আশা করি পীর সাহেব চরমোনাই নির্দেশনায় আমরা এই সাংগঠনিক কাজে আত্মনিয়োগের মধ্য দিয়ে আগামীতে এদেশে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার পথে এগিয়ে যাওয়ার চেষ্টা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। পীর সাহেব চরমোনাই নির্দেশ অনুযায়ী আপনার আমার সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে এদেশের সাধারণ জনগণের অংশগ্রহণের ভিত্তিতে একটি গ্রহণযোগ্য এবং সবার কাছে সবার কাছে আস্থা অর্জন করতে পারে এমন সরকার এদেশে প্রতিষ্ঠিত হবে, যার মাধ্যমে সকল দুর্নীতির অবসান ঘটবে, টেন্ডারবাজ চাঁদাবাজদের কবর রচনা হবে, একদল দক্ষ একদল দক্ষ আদর্শবান মানুষ জাতীয় সংসদে অধিষ্ঠিত হয়ে তারা এই দেশকে আপনার আমার কাম্যমানের দেশে পরিণত করতে সক্ষম হবে। সংগ্রামী বন্ধুগণ, সর্বশেষ আমি আপনাদের একটি দাওয়াত দিয়েই আমি আমার বক্তব্য শেষ করব। আপনারা নিশ্চয় জেনেছেন, আগামী সতেরোই জানুয়ারি, কবে? আগামী সতেরোই জানুয়ারি পীর সাহেব চরমোনাই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশের সকল শ্রেণী পেশার যুবক ভাইদেরকে আহ্বান জানিয়েছেন।
আগামী সতেরোই জানুয়ারি ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ইনশাআল্লাহ লক্ষ যুবককে একত্রিত করে পীরসাহেব চরমোনাই নারায়ে তাকবীরের একটা স্লোগান তুলবেন। আমি বিশ্বাস করি এই জিঞ্জিরার আপামর জনসাধারণ, আপামর যুবক ভাইরা, যারা ইসলামকে ভালোবাসেন, যারা দেশকে ভালোবাসেন, পীরসাহেব চরমোনাইয়ের নেতৃত্বে একটি গতিশীল একটি গতিশীল সংগঠনের যারা স্বপ্ন দেখেন, সর্বস্তরের যুবক ভাইরা আগামী সতেরোই জানুয়ারি সকাল নয়টার পূর্বে সোহরাওয়ার্দী উদ্যানে হাজির হয়ে পীরসাহেব চরমোনাইয়ের নারায়ে তাকবীরের ধ্বনির প্রতি উত্তরে আমরা সমস্বরে আল্লাহু আকবারের প্রতিধ্বনি তুলব ইনশাআল্লাহ। এই সমাবেশে আগত সকল যুবক ভাইদেরকে আমার জিজ্ঞাসা, পীরসাহেব চরমোনাইকে আপনারা ভালোবাসেন? পীরসাহেব চরমোনাইয়ের নেতৃত্বের প্রতি আস্থাশীল? পীরসাহেব চরমোনাইয়ের নির্দেশে যে কোনো পদক্ষেপ গ্রহণে আপনারা সবাই প্রস্তুত আছেন কিনা? যদি থেকে থাকেন, এই সকল চেহারাগুলো আগামী সতেরোই জানুয়ারি সকাল নয়টার আগে সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত দেখতে চাই। কি পারবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আগামী সতেরোই জানুয়ারি সোহরাওয়ার্দী উদ্যান থেকে আমরা নারায়ে তাকবীরের যে ধ্বনি তুলব, সেই নারায়ে তাকবীরের ধ্বনির মাধ্যমে বাতিলের হৃদকম্পন তৈরি হবে। এই ঘুরে দাঁড়া সমাজ ব্যবস্থা ধ্বংসস্তূপের উপর কালিমার পতাকা উড্ডীন করার পথে আমরা আরো কয়েক ধাপ এগিয়ে যাব ইনশাআল্লাহ। আগামী দিনের রাজপথের সকল আন্দোলন সংগ্রামে আমাদের সাথে আবারও দেখা হবে, সেই প্রত্যয় ব্যক্ত করেই বক্তব্য শেষ করছি। ইনশাআল্লাহ রাজপথে দেখা হবে, স্লোগানে কথা হবে।